আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা ফাকিহনা ফিদ-দ্বীন, রব্বি জিদনা ইলমা, আমিন। আজকে আমাদের সামনে যে হাদিসটির বইটি নিয়ে আমরা আলোচনা করব সেখান থেকে একটি হাদিস। এই বইটির নাম হচ্ছে রব্বি জিদনি ইলমা, ডক্টর ফারহাদ হাশমি থেকে। এবং এই হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ, যেখানে আমাদের এলমের ইম্পর্টেন্স সম্পর্কে আলোচনা করা হয়েছে, যার 3 নাম্বার হাদিস নিয়ে আজকে আমরা আলোচনা করব। হাদিসটিতে আমরা শুধুমাত্র অর্থটা নিয়ে পড়বো এবং তারপরে এখান থেকে আমলের পয়েন্টগুলো নিব ইনশাআল্লাহ। আজকের হাদিসটিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন যে আল্লাহ আমাকে যে হেদায়েত ও জ্ঞান দিয়ে পাঠিয়েছেন তার উদাহরণ হলো পৃথিবীতে প্রচুর বৃষ্টিপাতের মতো। অর্থাৎ ওহিকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃষ্টির সাথে তুলনা করছেন, যেটা কোরআনের বিভিন্ন জায়গাতেও আমরা এই তুলনার প্রমাণটা পাই যে বৃষ্টির সাথে এলমের তুলনা করা হয়েছে, ওহির তুলনা করা হয়েছে। তো কি বলা হচ্ছে? যার কোনো কোনোটি ছিল উর্বর মাটি, যা বৃষ্টির পানি শোষণ করে এবং প্রচুর গাছপালা ও ঘাস জন্মায়, এক নাম্বার। দ্বিতীয় নাম্বারের ছিল আর একটি অংশ শক্ত ছিল এবং বৃষ্টির পানি ধরে রাখত এবং আল্লাহ তা দিয়ে মানুষের উপকার করেছেন এবং তা দ্বারা তারা পান করত, তাদের পশুদেরকে তা পান করাতো এবং চাষের জমিতে সেচের জন্য সেটা ব্যবহার করা হতো। এবং 3 নম্বর যে অংশটা সেই জমির, এর একটি অংশ অনুর্বর ছিল, যা জল ধরে রাখতে পারে না এবং গাছপালা ও জন্মাতে পারে না। তখন সেই জমিটি কোনো উপকারে আসেনি। প্রথমটি হলো সেই ব্যক্তির উদাহরণ যে আল্লাহর দ্বীনকে উপলব্ধি করে এবং জ্ঞান থেকে উপকৃত হয় যা আল্লাহ আমার মাধ্যমে নাজিল করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবীগণ শেখেন এবং অন্য পরে সেগুলো অন্যদেরকে শেখান। সর্বশেষ উদাহরণ হলো এমন ব্যক্তির যে তার প্রতি যত্নশীল নয় এবং আমার মাধ্যমে নাজিলকৃত আল্লাহর নির্দেশনা গ্রহণ করে না, তিনি সেই অনুর্বর জমির মতো। সহিহ আল বুখারী এবং মুসলিম। এই হাদিসের মধ্যে 3 ধরনের জমির ব্যাখ্যা করা হয়েছে, যেটা 3 ধরনের হৃদয়ের সাথে তুলনা করা যায়, 3 ধরনের ব্যক্তির হৃদয়। এখন প্রথম ধরনের জমিটা কি ছিল? যেখানে খুবই উর্বর জমি, যেখানে বৃষ্টির পানিতে ঘাসও জন্মে, গাছপালাও জন্মে, আর সেটার দ্বারা অন্যরাও উপকৃত হয়।
দ্বিতীয় নাম্বারের জমিটা কেমন ছিল? যে পানি ধরে রাখার ক্ষমতা আছে, সেটা নিজের কোনো উপকার করছে না, অর্থাৎ নিজের সেই জায়গাটাতে কোনো ফসল জন্মাচ্ছে না, কোনো উপকারে লাগছে না, কিন্তু সেই পানিটা দিয়ে অন্য মানুষের উপকার হচ্ছে। কেউ হয়তো নিজে পান করছে, কেউ হয়তো জমিতে সেচ দিচ্ছে, কেউ হয়তো বা তার পশু পাখিকে সেখান থেকে পান করাচ্ছে। তিন নাম্বারটা হলো অনুর্বর জমি, যেখানে একই বৃষ্টির পানি পড়ছে, কিন্তু না সেখানে গাছপালা জন্মাচ্ছে, না ঘাস জন্মাচ্ছে, আর না সেখান থেকে অন্য কেউ উপকার পাচ্ছে। তো এই তিন ধরনের জমিটা নিয়ে আজকে আমরা হৃদয়ের সাথে আলোচনা করব যে কীভাবে এটা সিমিলার আর কীভাবে এটার সাথে আমরা কম্পেয়ার করতে পারি। এখানে আমরা একটা ছবি নিয়েছি যেটা খুবই চমৎকার এটার সাথে ব্যাখ্যা দেওয়ার জন্য। আমরা এখানে নিজেদেরকে প্রশ্ন করি, আমার জ্ঞান কোন প্রকারের? প্রথম যে ক্যাটাগরিটা ছিল সেটা এই সবুজ ঘাস এবং এই গাছটার মতো। বৃষ্টি একই, প্রত্যেকটা জায়গায় একই ধরনের বৃষ্টি পড়ছে, যেই বৃষ্টির ফলে এই জায়গাটা ঘাসে সবুজ হয়ে যাচ্ছে এবং পাশাপাশি যে গাছগুলো আছে সেগুলো সবুজ হয়ে যাচ্ছে। অর্থাৎ সে নিজেও উপকার পাচ্ছে আর তার এই সবুজ হওয়াটা অন্যদেরকেও উপকার দিচ্ছে। অর্থাৎ তাদেরকে বলা যায় এমন ধরনের ব্যক্তি যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই এলমটা পৌঁছেছেন, যেই হেদায়েতের বাণীটা মানুষের কাছে পৌঁছেছেন, সেটা তারা নিজে অবজার্ভ করছে, নিজে জ্ঞান অর্জন করছে এবং সেই জ্ঞানটা মানুষের কাছে প্রচার করছে। এরা হলো প্রথম ক্যাটাগরির উত্তম উর্বর জমি। এখানকার বীজও ভালো, এখানকার ফসলও উৎপাদনের মাধ্যমে অন্যদেরকে উপকার করছে। তো এই ধরনের জমি হলো বেস্ট। পানি কিন্তু একই, অর্থাৎ প্রত্যেকটা মানুষের জন্য দুনিয়াতে আল্লাহ তাআলা একই ওহী রেখেছেন, যেমন করে একই বৃষ্টির পানি, কিন্তু ওই বৃষ্টির পানি দ্বারা প্রত্যেকটা জমিতে একই ধরনের ফসল ফলে না। একই পাশাপাশি জায়গাতে একটা গাছ ভালো হচ্ছে, আরেকটা গাছ ভালো হচ্ছে না, একই বৃষ্টির পানি আছে, একই জমি, কিন্তু তার সত্ত্বেও হচ্ছে না। পার্থক্য কোথায়? সেই জমি, সেই বীজ, প্রত্যেকটা জিনিসের উপর নির্ভর করবে। অর্থাৎ পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকের জন্য একই গাইডলাইন আল্লাহ তাআলা দিয়েছেন, একই ওহী নাজিল করেছেন, কিন্তু তা সত্ত্বেও ওই একই ওহী থেকে কেউ এত বেশি উপকার নিচ্ছে যে সে নিজেও উপকার পাচ্ছে, অন্যকেও উপকৃত করছে, নিজেও হেদায়েতের পথে চলছে, পাশাপাশি অন্যদেরকেও হেদায়েতের পথে চালানোর তৌফিক মানে আহ্বান করছে। আর এমনও কিছু লোক আছে যারা এই পুকুরটার মতো। কেমন? যে বৃষ্টির পানি এখানে পড়ছে, এটা এতই শক্ত যে এখানে পানি ধরে রাখার ক্ষমতা তো আছে, তার হৃদয়টা খুবই শক্ত, কিন্তু সে অ্যাডভাইস দিতে খুব পারদর্শী।
অর্থাৎ এই পুকুরটা থেকে বিভিন্ন মানুষ এসে পানি নিচ্ছে, পশুদেরকে খাওয়াচ্ছে, নিজেরা পান করছে, জমিতে সেচ দিচ্ছে, অনেক মানুষ এখান থেকে উপকার পাচ্ছে, কিন্তু এই পুকুরটা নিজে কোনো উপকার পাচ্ছে না। অর্থাৎ এমনও কিছু লোক আছে যাদের হৃদয়টা কঠিন হওয়ার কারণে এলম তারা শিখে তো নিচ্ছে, ইসলামের প্রত্যেকটা বিষয় সম্পর্কে তাদের কাছে হয়তো প্রপারলি জ্ঞান আছে, কিন্তু সেই জ্ঞানটা বেনিফিশিয়াল জ্ঞান না। বেনিফিশিয়াল জ্ঞানটা হলো কি, যে নিজে সেটা শিখবে এবং অন্যদেরকেও সেটা বেনিফিট দিবে। কিন্তু এই পুকুরটার ক্ষেত্রে সেটা সম্পূর্ণ আলাদা। এরা নিজেরা এলম অর্জন করছে, এদের কাছে প্রচুর জ্ঞান আছে, এরা অনেক ফিকি বিষয় সম্পর্কেও প্রচুর ধারণা রাখে, কিন্তু নিজেরা আমলের সময় জিরো। তো এই ধরনের ব্যক্তিগণ কি হয়, এই ধরনের ব্যক্তিগণ নিজেরা কোনো প্রকারেরই উপকার পায় না। এমনকি কিয়ামতের দিন কিছু লোক এসে বলবে, আচ্ছা তোমাদের কেন এমন খারাপ অবস্থা হলো, অথচ তোমরাই তো আমাদেরকে ভালো ভালো অ্যাডভাইস করতে, আর সেই জায়গা থেকে আমরা ভালো কাজ করে আজকে আমরা তো জান্নাতের অধিবাসী হওয়ার জন্য যাচ্ছি, আর তোমরা জাহান্নামে চলে যাচ্ছ, কি ব্যাপার, এটা কেন হলো? তখন এই ধরনের মানুষগুলো বলবে যে হ্যাঁ, আমরা তোমাদেরকে অ্যাডভাইস করতাম ভালো ভালো কাজ করার জন্য, কিন্তু আমরা নিজেরা সেই কাজগুলো করতাম না। সুতরাং বলা যায় আজকে আমার জন্য হয়তোবা বেশি পরিমাণের এইখানে রিমাইন্ডার যে আমি এখানে হয়তোবা বসা, আমি এখানে আছি তোমাদেরকে শেখানোর জন্য, আমি কতটা আমল করছি সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা বহন করে, রাইট? তো আমি নিশ্চয়ই চাইবো না যে এই জায়গাটাতে পৌঁছি। তো সেজন্য আমার নিজের জন্য এখানে অনেক বড় একটা রিমাইন্ডার তোমাদেরকে দেওয়ার মানে পূর্বে যে আমি কোন জায়গাটাতে হতে চাই, এটা আমার নিজের কাছে প্রশ্ন যে আমি আদৌ কি আমি এই জায়গাটাতে হতে চাই নাকি পুকুরের জায়গাটাতে। আর আছে তৃতীয় নাম্বার। তো প্রথমটা গেল উর্বর জমি, দ্বিতীয়টা গেল এমন শক্ত হৃদয় যেখানে এলম আছে কিন্তু নিজে উপকার পাচ্ছে না, অন্যরা ফতোয়া নিয়ে, অন্যরা অ্যাডভাইস নিয়ে অন্যরা ভালো কাজ করছে কিন্তু নিজে ভালো কাজ করছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করেন যেন আমরা এই ক্যাটাগরিতে না পড়ি। তৃতীয় নাম্বারের যে অনুর্বর জমি ছিল সেটা এমনই একটা পাথরের মতো, এটা এতই কঠিন যে না সে পানি ধরে রাখার ক্ষমতা রাখে আর না সে নিজে উর্বর হয়ে এমন কিছু প্রডিউস করতে পারে, এমন কিছু জন্মাতে পারে যেটা অন্যদের উপকার করবে। এটা এমন একটা ক্যাটাগরি, না প্রথম ক্যাটাগরিতে এসে পড়ে আর না দ্বিতীয় ক্যাটাগরিতে এসে পড়ে। এটা এতটাই কঠিন হৃদয় যে এদের উপরে আসমানের থেকে পানি আসলেও এটা না নিজে ধরে আর না সেটা দিয়ে উপকার দেয়। নিজে ধরার পরে কিন্তু সেটা দিয়ে উপকার দেওয়া যায়, ঠিক না? ঠিক এই দ্বিতীয় ক্যাটাগরির মতো। এখন এই পাথরটা এতটাই শক্ত, ঠিক তেমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেওয়া এই কিতাবের মধ্য থেকে অনেকেই আছে এতটা কঠিন হৃদয় যে যাদের মধ্যে একটা নসিহতও প্রবেশ করে না, যারা এতটাই কঠিন হৃদয়ের, যারা একটা উপদেশও গ্রহণ করে না নিজেদের জন্য। কোরআনের বাণী কিন্তু তাদের অন্তরেও আসছে, কিন্তু সেটা তারা ধরে রাখে না, কারণ তারা আমলও করে না। আর যখন পর্যন্ত আমল না করে তখন সেটা দিয়ে মানুষকে উপকারও দিতে পারে না। তো এদের অবস্থা এই পাথরটার মতো। এদের অবস্থা, এরা দুনিয়াতেও বিপদগ্রস্ত হবে, এরা আখিরাতেও বিপদগ্রস্ত হবে, কারণ এটা তারা কেউ কোনো উপকার পাচ্ছে না। এই তিন ধরনের জমি, তিন ধরনের জমিতে একই পানি, অর্থাৎ তিন ক্যাটাগরির মানুষের মধ্যে একই ওহির জ্ঞান। কে কতটা বেনিফিট নিচ্ছে আর দিচ্ছে সেটা প্রত্যেকেই নিজেদের কাছে প্রশ্ন করবে আর সেটা খুঁজে বের করার চেষ্টা করবে। যদি কেউ নিজেকে এখানে খুঁজে পায় তাহলে তাকে আর একটু বেটার পর্যায়ে যেতে হবে, আর যদি কেউ সেখানে এই পর্যায়ে খুঁজে পায় তখন সে এই পর্যায়ে যাওয়ার জন্য চেষ্টা করবে, কি যে নিজে আমল করা। অর্থাৎ দুটোই কতটা গুরুত্বপূর্ণ, যে নিজে আমল করা এবং অন্যদেরকে সেটা পৌঁছানো, অর্থাৎ যেটাকে আমরা সঠিক ভাষায় বলি উপকারী জ্ঞান, বেনিফিশিয়াল নলেজ। তো এটা হচ্ছে বেনিফিশিয়াল নলেজ, যেটার মাধ্যমে সে নিজেও উপকার পাচ্ছে এবং অন্যদেরকেও উপকার দিচ্ছে। আর এটা শুধুমাত্র একটা রেসপন্সিবিলিটি থেকেই আসে না, এটা একটা মহব্বতের থেকেও আসে, এটা একটা অন্তরের ভেতর থেকে একটা ডাক আসে। এটা এমনই যে শুধুমাত্র এটার উপরে কাজ করলে হয়তো হবে না, যে এটা একটা রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করা, বরঞ্চ ভেতর থেকে একটা অনুপ্রেরণা সৃষ্টি হবে বা ইচ্ছা করবে। এই ইচ্ছাটা আমাদের খুঁজে বের করতে হবে, আদৌ কি আমাদের মধ্যে সেই ইচ্ছাটা জাগ্রত হয়েছে কিনা। আমরা যখনই একটা ভালো কিছু পাই তখনই কি আমাদের ইচ্ছা করে না যে আমাদের আশেপাশের মানুষকে জানাতে? হতে পারে আমরা ভালো একটা রেস্টুরেন্টের সম্পর্কে জানতে পেরেছি যেখানে প্রপারলি প্রকৃত সঠিক খাবারটা দেওয়া হয়, কারণ এখন যে পরিমাণে ভেজালের যুগ, সেখানে প্রপারলি কোনো জায়গাতে এরকম সঠিক ভেজাল মুক্ত খাবার পাওয়াটা, এটা মনে হয় যে হীরা পাওয়ার মতো। তো এমনও যদি আমরা কোনো জায়গাটা খুঁজে পাই বা কোনো একটা রেস্টুরেন্ট যেখানে খাবারটা আমাদের খুব মজা লেগেছে, তাহলে কি আমরা চাইব না কখনো কাউকে অ্যাডভাইস করার জন্য যে তোমরা ওখানে গিয়ে খেতে পারো, ওখানকার পরিবেশ, ওখানকার খাবার খুবই প্রপার, খুবই সুন্দর। তো এই যে একটা অনুভূতি জাগ্রত হওয়া আমাদের অন্তরের মধ্যে, এটা জাগ্রত হতে হবে। কারণ কি শুধুমাত্র রেসপন্সিবিলিটি এহসাস হয়ে যাওয়া এটুকুই যথেষ্ট নয়, বরঞ্চ পাশাপাশি আমাদের এই অনুভূতিটা হতে হবে, ইয়া আল্লাহ, এত সুন্দর জান্নাত আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন, না কখনো অন্তর ভেবেছে, না কোনো চোখ দেখেছে। তো এমন জান্নাতটা শুধু আমি এক কেন যাব, আমার আশেপাশের মানুষকে নিয়ে আমাদেরকে যেতে হবে। আর পাশাপাশি আমি শুধুমাত্র ওইটা ব্যাপারটা আমার কাছে মনে হয় যে আমি যদি একা ইবাদত করি, আমি একা কত ইবাদত করতে পারবো? কিন্তু আমি যদি এমন ভালো একজন বিজনেসম্যান হতে চাই, তাহলে আমি এমন মানুষকেও জানাবো যারা আরো ইবাদত করবে, তাদের ইবাদতের ভাগটাও আমাদের কাছে আসবে। তো একজন সফল ব্যবসায়ী সে তো এভাবেই চিন্তা করবে। তো আমরা যেন চেষ্টা করি প্রথম ক্যাটাগরির জমির মতো হওয়ার জন্য, যেখানে এলম আসার পরে নিজেও আমল করবে এবং অন্যদেরকে আমল করারও উৎসাহী করবে। এটা হলো আমাদের প্রত্যেকের কাছেই নিজের কাছে প্রশ্ন, আমরা কোন ধরনের জমির মধ্যে পড়ছি? আমরা কি আদৌ প্রথম ধরনের জমির মধ্যে পড়ছি? যদি পড়ি আলহামদুলিল্লাহ। আমরা কি দ্বিতীয় ধরনের জমির মধ্যে পড়ছি? তাহলে এখানে অনেক বেশি কারেকশন করার প্রয়োজন যে আমরা নিজেরা আমল করতে বসবো। আমরা বলি যে অমুক ব্যক্তি আমার সাথে ভালো করছে না, তাতে কি? আমাদের কাজ আমরা আমল করব। কে আমাদের সাথে ভালো করলো সেটা দিয়ে যদি আমরা চিন্তা করি, তাহলে তো আমরা এই ক্যাটাগরিতে পড়লাম না, প্রথম ক্যাটাগরিতে। আমাদের কাজ হবে এক, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কাজ করা, সেটা কেউ আমাদের সাথে করুক বা না করুক। সুতরাং দ্বিতীয় ক্যাটাগরিটাও খুবই ডেঞ্জারাস একটা পর্যায়ে আছে, কিন্তু কারেকশন করার জন্য এখনো সময় আছে, কারণ আমরা এখনো দুনিয়াতেই বসবাস করছি। তৃতীয় ধরনের কি? আমরা কি তৃতীয় ধরনের জমির মধ্যে পড়ি? সেক্ষেত্রেও আমাদেরকে সচেতন হতে হবে, কারণ এই ধরনের ক্যাটাগরির লোক এলম শেখেই না, বা এলম কাছ দিয়ে চলে যায়, বা এলম উপরে পড়ে কিন্তু তার কোনো প্রতিক্রিয়া হয় না। আমরা কি এমন ধরনের লোক? আজকে আমরা কতদিন ধরে কোরআন পড়ছি, কারোর জন্য হয়তো বা কয়েকটা বছর হয়ে গেছে, এখনো কি আমি এই পর্যায়ে পড়ি যে এলম শুধু আসছে কিন্তু কোনো পরিবর্তন নেই আমলের, না আমাদের খাওয়া দাওয়া, না আমাদের চলাফেরা, আর না আমাদের ইবাদত, না আমাদের ইখলাক, না আমাদের রোজার চিন্তা ভাবনা, না আমাদের নামাজের খুশু খুদু বাড়ানো, কোনো জায়গাতেই যদি পরিবর্তন না হয়, তাহলে আমি কি করে বলতে পারি যে আমরা প্রথম ক্যাটাগরিতে পড়ব? সুতরাং আমরা যদি দেখি যে আমাদের ক্যাটাগরিটা তৃতীয় নাম্বারে পড়ে যাচ্ছে, আমাদের এখনই সময় কাজ করার, এখনই আমাদের নিয়তটাকে পরিবর্তন করার, এখনই আমাদের চেষ্টা করার আপ্রাণ যেন আমরা প্রথম ধরনের জমির মধ্যে পড়তে পারি, যেখানে নিজেও সে উপকার পাচ্ছে এবং তার দ্বারা তার আশপাশের মানুষগুলোও উপকার পাচ্ছে। আজকের হাদিসটি আমাদের এই পর্যন্তই ছিল। আশা করি এখান থেকে আমাদের এলমের গুরুত্ব সম্পর্কে বুঝতে একটু হলেও সুবিধা হয়েছে, একটু হলেও আমাদের বুঝতে এতটুকু অসুবিধা হয়নি যে এলম অর্জন করাটা কতটা গুরুত্বপূর্ণ, কতটা গুরুত্বপূর্ণ এটার উপরে আমল করা এবং পাশাপাশি এটা মানুষের কাছে পৌঁছে দেওয়া। এজন্য আমার প্রত্যেকটা জায়গাতেই অনেক বেশি চেষ্টা থাকে তোমাদেরকে এইটা এহসাস দেওয়ানো বা এটা বোঝানো যে তোমাদের আশেপাশের মানুষকে জানানোর চেষ্টা করো, একটু সময় বের করে তাদেরকেও জানাও।
প্রত্যেকটা জিনিস কিন্তু হাতের মুঠোয় মোয়ার মতো আসে না, সেটা তৈরি করতেও কিন্তু সময় লাগে, অনেক স্ট্রাগল লাগে, অনেক জিনিসের প্রয়োজন হয়, অনেক কিছু স্যাক্রিফাইস করার প্রয়োজন হয়। তাহলে জান্নাতের মতো এমন একটা জায়গাতে যাওয়াটা কিন্তু এত ইজি একটা জিনিস নয়। তো সেটার জন্য আমাদের আপ্রাণ চেষ্টা করতে হবে। না আমরা দ্বিতীয় ধরনের ক্যাটাগরির জমি হতে চাই, আর না আমরা তৃতীয় ধরনের, আমরা প্রত্যেকেই প্রথম ক্যাটাগরিতে হতে চাই। তো প্রথম কাজটা কি? আমাদের ইলম অর্জন করা। দ্বিতীয় কাজটা কি? সেটার উপরে আমল করা। এবং তৃতীয় নাম্বারটা হলো আমাদের মানুষের কাছে সেটা পৌঁছে দেওয়া। তো সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন। জাযাকাল্লাহু খাইর ওয়া আহসানুল জাযা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।